আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আসসালাম টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সাপ্তাহিক দরসে হাদিসের প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। প্রতি রবিবার আমাদের শিক্ষামূলক প্রোগ্রাম সাপ্তাহিক দরসে হাদিস অনুষ্ঠিত হয়ে থাকে আলহামদুলিল্লাহ। এই দরসে হাদিসের প্রোগ্রামে মূলত আমরা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য আহাদিসে মোবারকা থেকে বিশুদ্ধ সনদে বর্ণিত শিক্ষামূলক একটি হাদিস সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ সহ আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করে থাকি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিনের মতো আজকেও দরসে হাদিসের আলোচনা ইখলাসের সাথে আমলের নিয়তে করা এবং আমাদের শোনার মতো তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আজকে যে বরকতময় হাদিস থেকে আমরা আলোচনা শুনব, হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী, মুসলিম সহ অনেকগুলি হাদীসের কিতাবে এবং বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণিত। বুখারী শরীফের 6491 নম্বর বর্ণনা, মুসলিম শরীফের 131 নম্বর বর্ণনা। আমরা সর্বপ্রথম হাদিসের ইবারত, তর্জমা, ব্যাখ্যা, এরপরে এই হাদিস থেকে কি শিখব, কি শিক্ষা গ্রহণ করব, এ বিষয়টি আলোচনা করব। এই হাদিসের মধ্যে পেয়ারা নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন ভালো কাজ এবং মন্দ কাজ উভয়টি লিপিবদ্ধ করেছেন। সুম্মা বায়্যানা যালিক, অতঃপর ভালো কাজ এবং মন্দ কাজ উভয়টিকে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে এটি ভালো কাজ এবং এটি মন্দ কাজ, বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন মানুষের সামনে। এরপরে রসুল বলেন, ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কোনো ব্যক্তি যদি নেক কাজ করার ইচ্ছা করে, নিয়ত করে, ফালাম ইয়ামালহা, নিয়ত করার পর সে কাজটা করতে পারেনি, শুধুমাত্র নিয়ত করেছে যে কাজটা করবে, কারণ কাজটি ভালো, ভালো কাজ সে করার নিয়ত করেছে, কাজটি করতে পারে নাই। রসুল বলেন, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই ভালো কাজের নিয়ত করার কারণেই তার আমলনামায় পরিপূর্ণ একটি নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। এরপর রসুল বলেন, ফাইন হুয়া হাম্মা বিহা ফাআমিলাহা, ভালো কাজের নিয়ত করার পরে যদি সে ভালো কাজটি করে ফেলে, হিম্মত করে ভালো কাজটি করে ফেলে, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু আশারা হাসানাত, রাসূল বলেন, আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে তাকে 10টি পরিপূর্ণ নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইলা সাবঈমিয়াতি জিফিন ইলা আযআফিন কাসীরা, নবীজি বলেন একটি নেকামলের সওয়াব বান্দার নিয়তের বিশুদ্ধতার দিকে লক্ষ্য রেখে আল্লাহ তাআলা 10 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত বহু গুণে বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। এর বিপরীত কেউ যদি কোনো খারাপ কাজের ইচ্ছা পোষণ করে, রসুল বলেন, ওয়ামান হাম্মা বিসাইয়াতিন ফালাম ইয়ামালহা, যদি কোনো ব্যক্তি খারাপ কাজের, মন্দ কাজের ইচ্ছা করে, ইচ্ছা করার পরে ফালাম ইয়ামালহা, সে কাজটি করেনি, কাজটি থেকে বিরত থেকেছে, খারাপ কাজের নিয়ত করেছে যে খারাপ কাজটি করবে, বাকি আল্লাহকে ভয় করে খারাপ কাজ থেকে বিরত থাকলো, রসুল বলেন আল্লাহ রব্বুল আলামিন কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, সে যে খারাপ কাজ করে নাই, বিরত থেকেছে, আল্লাহ তাআলা এর বিনিময়ে পরিপূর্ণ একটি নেকি তার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। আর যদি সে খারাপ কাজটি করে ফেলে, ফাইন হুয়া হাম্মা বিহা ফাআমিলাহা, যদি খারাপ কাজের নিয়ত করার পর কাজটি সে করেই ফেলে, তাহলে কাতাবাহাল্লাহু লাহু সাইয়্যাতান হাসানা, আল্লাহ তাআলা তার আমলনামায় একটি গুনাহ লিখে রাখবেন। হাদিসটির তর্জমা শেষ হল। এই হাদিস থেকে আমরা আসলে কি শিক্ষা গ্রহণ করব? প্রিয় দর্শক, হাদিসটির তর্জমা যদি আমরা ভালোভাবে খেয়াল করে থাকি তাহলে জানতে পারবো অবশ্যই এই হাদিস থেকে সর্বপ্রথম একটি শিক্ষা আমরা গ্রহণ করতে পারি, সেটি হলো ভালো কাজের নিয়ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সামনে, আমাদের সম্মুখে অনেক ভালো কাজ রয়েছে, আমলে সলেহ, নেক আমল অনেক রয়েছে। যখন যেই নেক কাজটি সামনে আসবে, প্রত্যেকটা নেক কাজ করার নিয়ত আমাদের করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন মুমিন অবশ্যই ভালো কাজের নিয়ত করবে, সে করতে পারুক বা না পারুক, নিয়ত করবে, চেষ্টা করবে এবং নিয়ত করবে। যদি সে আমলে সলেহের নিয়ত করে, এই নিয়ত করার কারণেই আল্লাহ তাআলা একটা সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। কোনো কারণে সে কাজটি করতে পারেনি, যেমন তাহাজ্জুদের নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সওয়াবের কাজ, নেক আমল। সে ঘুমানোর আগে নিয়ত করে ঘুমালো যে অবশ্যই আমি আজকে সালাতুত তাহাজ্জুদ আদায় করব ইনশাআল্লাহ। ঘটনাক্রমে রাতে টের পায়নি, ঘুমে বিভোর হয়েছিল, উঠতে পারে নাই, তাহাজ্জুদ পড়তে পারে নাই। হাদিসের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা তাকে তাহাজ্জুদের সালাত আদায় করার সমপরিমাণ সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে নেক কাজের নিয়ত করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজ করার, নেক কাজ করার নিয়ত করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা আরেকটি বিষয় জানতে পারলাম, ভালো কাজ করলে এর সওয়াব কি পরিমাণ।
কোনো ব্যক্তি যদি একটি নেক আমল করে, এর সওয়াব কিন্তু আল্লাহ তাআলা একটি লিখে দেন না, বরং এর সওয়াবকে আল্লাহ তাআলা সর্বনিম্ন 10 গুণ থেকে এরপরে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। শুধু 700 গুণেই নয়, রাসূল বলেছেন ইলা আযআফিন কাসীরা, বান্দার নিয়তের বিশুদ্ধতার দিকে লক্ষ্য রেখে আল্লাহ রব্বুল আলামিন নেক কাজের সওয়াবকে 700 গুণ থেকেও আল্লাহ তাআলা আরও বহুগুণে বৃদ্ধি করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। অতএব আমাদের সবাইকে এই নেকি লাভের উদ্দেশ্যে ভালো কাজ করার নিয়ত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আজকের হাদিস থেকে আমরা আরও একটি বিষয় জানতে পারলাম যে খারাপ কাজের ইচ্ছা যদি অন্তরে জাগ্রত হয়, চেষ্টা করতে হবে খারাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। আমি চেষ্টা করব যে না, অন্তরে চাচ্ছে, মনে চাচ্ছে যে খারাপ কাজটা করে ফেলো, কিন্তু আমাকে করা যাবে না, গোনার কাজে লিপ্ত হওয়া যাবে না। যদি আমি সবর করতে পারি, গোনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারি, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন একটি পরিপূর্ণ নেকি আমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। গোনার কাজের নিয়ত করলে কিন্তু গোনা লেখা হয় না, এটা আল্লাহ পাকের বিরাট বড় মেহেরবানি। খারাপ কাজটা যদি কেউ করে ফেলে তাহলে গোনা লেখা হবে, আর যদি শুধুমাত্র নিয়ত করে অন্তরে খারাপ কাজের আগ্রহ জেগেছে, নিয়ত জেগেছে, কিন্তু সে করে নাই, আল্লাহকে ভয় করেছে, একটি নেকি লেখা হবে। আর যদি সে খারাপ কাজটা করে ফেলে তাহলে কিন্তু আল্লাহ তাআলা একটি গুনাহ লিখবেন। তবে এই ক্ষেত্রেও আল্লাহ তাআলা যে অনেক বড় মেহেরবান, দয়ালু, বিষয়টা স্পষ্ট। কারণ নেকের কাজের নিয়ত করলে আল্লাহ তাআলা সব লিখে দেন, কিন্তু গোনার কাজের ক্ষেত্রে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম নিয়ত করলেই গোনা লেখা হয় না। যখন সে গোনার কাজটি বাস্তবে পরিণত করবে তখন তার গোনাহ লেখা হবে। এটা মূলত আল্লাহ পাকের মেহেরবানি। সুপ্রিয় দর্শক, আমাদেরকে চেষ্টা করতে হবে গোনাহ থেকে বেঁচে থাকার এবং প্রত্যেকটা ভালো ভালো নেক আমলগুলো করার নিয়ত করতে হবে ইনশাআল্লাহ। আমাদের সামনে ছোট বড় অনেক আমলে সলেহ রয়েছে, নেক আমল রয়েছে। আমরা ভালো ভালো কাজগুলো করার নিয়ত করব, খারাপ কাজগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো ভালো কাজগুলি করার মতো তৌফিক দান করেন এবং অন্যায় অসৎ কর্মগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।